Raklumarpal তার উদ্যোগে আয়োজিত আজকের পঞ্চবটী কলাকৃতের যে শিশু, কিশোর এবং বয়োজ্যেষ্ঠ সকলকে নিয়ে যে শিল্পোদ্যোগ, ছবি আঁকা, নাটক, সঙ্গীত, নৃত্য সবকিছু নিয়ে যে আজকে স্বাধীনতা দিবসে যে উদ্যোগ, সেই উদ্যোগটা আজকে ভীষণ ভীষণভাবে সফলতা পাচ্ছে এবং এই উদ্যোগ আরো সফলতা পাক এবং এগিয়ে চলুক, এটা আমার একান্ত কাম্য। এবং আমি এই পরিবারের একজন সদস্য, আমি আলাদা কেউ নয়। আজকে রাজকুমার, আজ এই সময়ের ভেতরে মানুষ একটা অবক্ষয়ের সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, সেখানে নানা রকম অপসংস্কৃতির প্রচার এবং প্রসারে সহযোগিতা করে চলেছে। আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি বলছি। সেখানে এই উদ্যোগে শিশু কিশোরদের ভেতরে যে এই রঙের ছোঁয়া এবং তাদের যে শিল্প মনস্ক করার যে উদ্যোগ রাজকুমার পালের, সেটা একটা অনন্য আমি বলতে পারি। এবং সেখানে বারাসাতের সমস্ত রকম মানুষ এগিয়ে এসে তার পাশে দাঁড়িয়েছে, এটা একটা পরম প্রাপ্তি বলতে পারি এই উদ্যোগে। এই উদ্যোগ এগিয়ে চলুক, সকলে ভালো থাকুক এবং ভালো রাখবেন, সকলে ভালো থাকবেন এবং ভালো রাখবেন।
তারা করে নতুন দিন, তারা করে নতুন পথ, স্বপ্ন নিয়ে চলে তারা, আঁকে জীবনের রথ।